Hello students, welcome to Haldar E-ACADEMY online platform. আমরা পড়ছি ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের গল্প, সেকেন্ড সেমিস্টারের নাটক আগুন, যার নাট্যকার হচ্ছে বিজন ভট্টাচার্য। বরাবরই বিজন ভট্টাচার্য কিন্তু গণ আন্দোলনের ওপর, মানুষের সমাজের যে সংস্কার হয় সেই সমস্ত কার্যাবলীর ওপর কিন্তু তিনি নাটক লিখে গেছেন। তো এই যে আগুন নাটকটা, সেটাও কিন্তু একটা গণ আন্দোলনের পটভূমিকায় রচিত হয়েছে। আগের দিন আমরা যেটা পড়েছি যে নাটকের যে বিষয়বস্তুর প্রথমে ঠিক প্রত্যুষকাল ভোরবেলায় কিন্তু নাটকের যে সূত্রপাত সূচনা সেটা হচ্ছে, এবং সেই যে সকালবেলার বর্ণনা, অর্থাৎ বারবার মোরগ ডাকছে, একটা আলো আঁধারি পরিবেশ চারিদিকে আচ্ছন্ন করে আছে, এবং সকলে কি করছে, এবং সকলে সেই ঘুম ভাঙার যে তাগিদ সেটা কিন্তু আহ উঠে পড়েছে। এবং তার সঙ্গে সঙ্গে কি হয়েছে, হঠাৎ করে একটা কাক ডাকছে, অর্থাৎ সকালবেলার যে নির্ঝুমতার যে পরিবেশ, সেই পরিবেশের বর্ণনা কিন্তু আমরা আগের দিনের যে ক্লাস সেখানে পেয়েছি। এবং তার সঙ্গে সঙ্গে নেত্য একটা পুরুষের আওয়াজ পেয়েছি, যে কিন্তু নেত্যর মাকে বারবার উঠতে বলছে এবং বলছে যে তুমি যদি এখন না ওঠো তাহলে কিন্তু চালের লাইনে গিয়ে দাঁড়াতেও পারবে না এবং চালও নিতে পারবে না। তো তার জন্য কিন্তু নেত্যর মাকে বারবার সে ঠেলা দিচ্ছে এবং ওঠার জন্য বলছে, এবং মোরগের আওয়াজ, তার সঙ্গে সঙ্গে আজানের আওয়াজ এবং কাকের আওয়াজে কিন্তু তাদের ঘুম ভাঙছে, ভেঙেছে। এবং তারপর যখন দেখছে নেত্যর মা উঠছে না, তখন বাধ্য হয়ে কিন্তু তাকে সে নিজেই তাড়াতাড়ি করে উঠে, তোমাদের আর উঠতে হবে না, যাই আমি চলে যাই, যে তাড়াহুড়ো করে গিয়ে সে কিন্তু চলে যাচ্ছে। একটা চাল পাওয়ার যে লাইন, সেই লাইনে দাঁড়ানোর যে তাড়াহুড়ো, সেই তাড়াহুড়ো কিন্তু সেই চরিত্রের মধ্যে দিয়ে কিন্তু ফুটে উঠেছে। তারপরে দেখছি যে নেত্যর মা কিন্তু ঘুম তার ভেঙে গেছে, এবং ভেঙে যাওয়ার পর কিন্তু সে কিন্তু নিতাই অর্থাৎ নেত্যকে কিন্তু আহ ওঠার জন্য বলছে যে নেত্য ওঠ, অনেক অনেক বেলা হয়ে গেছে। এবং পুরো যে গল্পটা, পুরো যে নাটকটা, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুরোটাই হচ্ছে আহ বাঙাল ভাষায় বা বঙ্গালী ভাষায়, যেটা বাংলাদেশি ভাষা হয় সেই ভাষায় কিন্তু লেখা হয়েছে। তো এর পরের অংশটুকুনি থেকে আমরা আজকের ক্লাসে পড়বো। চলো আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। তো দেখো, নেত্যর মা কিন্তু এবার নেত্যকে উঠতে বলেছে। তারপরে বলছে যে একটা মোরগ ডেকে উঠল দূরে, অনেকটা দূরে, কিন্তু সকালবেলা ভোরবেলা, সেই ভোরবেলায় আবারও দূরে একটা মোরগ কিন্তু ডেকে উঠল। একটা কুকুর ডাকছে শোনা যাচ্ছে, অর্থাৎ একটা দূরে কুকুরও কিন্তু ডাকছে, সেই আওয়াজ কিন্তু চারিদিকটা শুনশান, তাই সেই আওয়াজও কিন্তু শোনা যাচ্ছে। নেত্য আড়মোড়া ভেঙে উঠে বসে, অর্থাৎ আবার সে আড়মুড়ি দেয় এবং আড়মুড়ি দিয়ে কিন্তু আহ উঠে বসেছে।
কি হয়েছে কি সকালবেলায়? অর্থাৎ সে আড়মোড়ি দিয়ে ভাবছে এত সকালবেলায় কেন ডেকেছে, কি হয়েছে, কি হয়েছে কি সকালবেলায়? আচ্ছা তাল হয়েছে রোজ সকালে। আচ্ছা তাল মানে আচ্ছা একটা তাল হয়েছে কিন্তু রোজ সকালে। আচ্ছা কি যে হয়েছে জানি না, কিন্তু রোজ সকালবেলায় একটা তাড়াহুড়োর যে একটা তাল দেওয়া, যে একটা সবসময় একটা তাড়াহুড়োর মধ্যে দিয়ে যাওয়া, সেই কিন্তু একটা কাজ হয়েছে সব সকাল, রোজ সকাল সকাল। অর্থাৎ মেজাজ দেখিয়ে যেন সে বলছে। একটু ঘুমানোরও জোর নেই, ঘুমানোর যে অবকাশ একটা, সেই অবকাশও কিন্তু নেই, অর্থাৎ ঘুমানোরও কিন্তু একটা ইয়ে নেই, কোনো মানে জায়গা পাচ্ছি না, মানে অর্থাৎ সে অত্যন্ত দেখা যাচ্ছে ঘুম কাতুরে একটা মানুষ। সকালবেলায় তার উঠা একদমই ইচ্ছে ছিল না, তার মা নিতান্তই তাকে ডেকে দিয়েছে এবং তার জন্য কিন্তু সে অত্যন্ত বিরক্ত প্রকাশ করছে। বলছে যে একটু কি হয়েছে সকাল সকাল এত তাল, এত তাড়াহুড়ো করে ওঠার কি আছে, যে মানে মেজাজ দেখিয়ে সে বলছে এবং বলছে একটু কিন্তু ঘুমানোরও জন্য একটু যে শান্তি করে আমি ঘুমাবো, সেই ঘুমানোরও যেন একটু শান্তি নেই, একটু জায়গা নেই। কি এক নাইনের তাল হয়েছে, একটা নাইনের যেন তাল, অর্থাৎ কোনো যেন কোনো তাড়াহুড়ো করলে যেটা হয় সেই রকম কিন্তু একটা যে তাল হয়েছে সেরকম কথা কিন্তু এখানে বোঝাচ্ছে। নেতার মা ঘুমোস ঘুমোসক্ষণ বাবা ঘুমোসক্ষণ, যখন দুপুরবেলা ঘুমোস করে, এখন আর ঘুমাতে হবে না, ঘুমোস তো, ঘুমোসক্ষণ মানে হচ্ছে ঘুমোস, মানে অর্থাৎ একটা সময় আসবে যখন তুই ঘুমাবি, মানে অর্থাৎ বলছে যে এখানে দুপুরবেলা, দুপুরবেলা তো আমরা খেয়ে দিয়ে ঘুমাই, সেই দুপুরবেলা ঘুমাস, এখন আর অনেক সময় আছে ঘুমানোর, অনেক সময় আছে, এখন ওঠ, অনেক ঘুম হবে তোর, কিন্তু এখন তুই তাড়াহুড়ো করে ওঠ, ঘুমোসক্ষণ, অর্থাৎ বলছে ঘুমোস, একটা সময় গিয়ে তুই ঘুমোস। তারপরে বলছে দুপুরবেলা ঘুমোস কোন, অর্থাৎ দুপুরবেলায় শুস বাবা, অনেক ঘুমোস তখন, কিন্তু এখন ওঠ, এখন চল নে উঠে পড় খপ করে, তাড়াতাড়ি কিন্তু এবার উঠে পড়। নেত্রের মা তাড়া তাড়াতাড়ি ওর বাজারের সওদাগুলো একটা ঝুড়িতে গাতো করে আনে। কলমির শাকগুলোর ওপর নেত্তর মা বার দুয়েক জলের ছিটে দেয়, তারপর ছেলেকে নিয়ে দ্রুত পদে বেরিয়ে পড়ে। নেত্তর মা কী করে, বাজার সব সওদাগুলো একটা ঝুড়িতে গাটো করে আনে, আর বাজারের সব জিনিসপত্রগুলো একটা জায়গায় জড়ো করে আনে এবং তারপর কলমির শাক, কলমির শাকটা কী করে, যে শাকগুলো আছে সেই শাকগুলোর তো দু ফোঁটা জল মারে, অর্থাৎ দু ফোঁটা জল রেখে সেগুলো যে টাটকা বা ফ্রেশ সেটা কিন্তু বোঝা যায়, তাই জল ছেটায় যাতে কী হয় সবজিগুলো আবার মানে যাতে সজাগ হয়ে ওঠে, অর্থাৎ একদম টাটকা ফ্রেশ লাগে সেই রকম কিন্তু করার জন্য দু ফোঁটা জল ফেলে দেয় এবং তারপর ছেলেকে নিয়ে, ছেলে বা তার নেত্রকে নিয়ে কিন্তু দ্রুত পদে অর্থাৎ তাড়াতাড়ি।
দ্রুত পদে অর্থাৎ তাড়াতাড়ি পা চালিয়ে হেঁটে কিন্তু সে বেরিয়ে পড়ে। সরি। এরপর হচ্ছে দ্বিতীয় দৃশ্য। দ্বিতীয় যে দৃশ্য, সেই দৃশ্যতে কিন্তু কৃষাণদেরকেই দেখা যাবে, বেশিরভাগটা কৃষাণদের ওপরেই দেখা যাবে। এটা যেমন নেত্তর মার আলোচনাটাই বেশি হলো, নেত্তর মাকে কেন্দ্র করে গোটা প্রথম দৃশ্যটা আমরা দেখতে পেলাম। এরপর কিন্তু আমরা দেখতে পাবো কৃষাণ, কৃষাণের ওপরে কিন্তু দ্বিতীয় দৃশ্যটা রয়েছে। প্রথম দৃশ্যটা শেষ হতেই অস্পষ্ট নীল আলোর ফোকাসটা দ্বিতীয় দৃশ্যের ওপর এসে পড়লো। হলো প্রথম দৃশ্যের যে অস্পষ্ট আলো ছিল, সেই আলোটা কিন্তু দ্বিতীয় দৃশ্যের ওপর কিন্তু আহ হঠাৎ করে এসে একটা পড়লো। একখানা চালা ঘর, একখানা চালা, চালা যে ঘরগুলো হয় সেই চালা ঘর, সামনে এক ফালি উঠোন, তার সামনে একটা ফালি উঠোন, উঠোন অর্থাৎ যে জায়গাটায় আগেকার যে সমস্ত বাড়িগুলো রয়েছে সেখানে কিন্তু উঠোন, বারান্দা এই সমস্ত কিছু আমরা দেখতে পাই। যেখানে মাঝ গোটা ঘরের মাঝখানে একটা জায়গা, ফাঁকা জায়গা থাকে, যেখান থেকে আহ কোনো শেড থাকে না সেটার। তো একটা চালা ঘর, সেই চালা ঘর পেরিয়ে কিন্তু উঠোন আছে। ঘরের চৌকাঠের কাছে দাঁড়িয়ে একজন কৃষাণী, কৃষাণী মানে হচ্ছে কৃষকের যে বউ, তার, তাকে কিন্তু কৃষাণী বলা হয়। তো চৌকাঠের কাছে, ঘরের যে চৌকাঠ অর্থাৎ যেখানে দরজা থাকে, সেই দরজার চৌকাঠের কাছে কিন্তু একজন কৃষাণী দাঁড়িয়ে আছে। আর বাইরের খোলা জায়গাটায় দাঁড়িয়ে জনৈক কৃষাণী, এবং বাইরের যে খোলা জায়গা অর্থাৎ উঠোনের যে জায়গাটা, সেই জায়গায় কিন্তু বেশ কিছু কৃষাণ অর্থাৎ কৃষক দাঁড়িয়ে আছে। খালি গা, হাঁটু অব্দ, হাঁটু পর্যন্ত কাপড় গোটানো। কি হচ্ছে, খালি গা রয়েছে এবং হাঁটুটা পর্যন্ত কিন্তু কাপড় গোটানো। কাপড়টা কি করেছে, হাঁটুটা অবধি তুলে গুটিয়ে রেখেছে। মাথায় গামছা ফেটা বাঁধা, অর্থাৎ মাথায় কি করেছে, গামছাটা ফেটি যেমন করে বাঁধে না, সেইভাবে ফেটি বাঁধার মতো কিন্তু ওভাবে বেঁধে রেখেছে, মাথাটাকে জড়িয়ে পুরো, তারপরে একটা জায়গায় ফাঁস বেঁধে দিয়েছে, সেইভাবে কিন্তু ফেটে বেঁধেছে। হাতে কাস্তে দিয়ে পিঠ চুলকাচ্ছে, যে হাতে কি থাকে, কৃষাণদের কি থাকে, হাতে কাস্তে থাকে, এবং সেই কাস্তে দিয়ে পিঠটা চুলকাচ্ছে। এবং কি করছে, আহ কাস্তেটা কি করে, কাস্তেটা ঘাস কাটার কথা, আহ এরকম ঠিক সাইজের হয়, এরকম হয়। আহ তো এরকম কাস্তে হয়, কাস্তেটা কিন্তু হাতে রয়েছে, কৃষাণদের অস্ত্র বলা যেত সেটা, ঘাস কাটে সেটা দিয়ে। তো এই কাস্তেটা নিয়ে পিঠটা চুলকাচ্ছে, সেই রকম একটা দৃশ্যের দ্বিতীয় দৃশ্যে কিন্তু আমরা বর্ণনা পাচ্ছি। কৃষাণ, আর এই আর কটা দিন বউ বুঝলি, অর্থাৎ কৃষাণ বউকে বলছে এই তো আর কটা দিন বুঝলি, তারপর কলে কষ্টে ওই চৈতে চৈতালির ফসলগুলো মাচায় তুলতে পারলি পারলি হয়, কতদিনের কত নিশ্চিন্তি, কি বলিস? অর্থাৎ বলছে এই তো কটা দিন একটু কষ্ট কর, তারপরে ওই চৈ চৈতেলির অর্থাৎ চৈতালির, চৈতালি মানে চৈত্র মাসের যে শেষ, চৈত্র মাসের শেষে যে সমস্ত চৈত্র মাসের শেষে যে সমস্ত ফসলগুলো কাটা হয় সেগুলো কিন্তু চৈতালি বলে। তাই বলছে চৈতালির ফসলগুলো মাচায় তুলতে পারলি হয় কিছুদিনের মতো নিশ্চিন্তে, কি বলিস? অর্থাৎ চৈত্র মাসে যে ফসলগুলো সেগুলো যদি কেটে মাচায় আমরা তুলতে পারি তাহলে কিন্তু আমাদের খাবার দাবারের অনেকটা যোগান হবে এবং কিছুদিনের জন্য আমরা নিশ্চিন্ত থাকবো যে খাবারের যোগান আর করতে হবে না, সেই একটা নিশ্চিন্ত। অর্থাৎ এমন একটা ক্রাইসিসের একটা যে সময় চলছে যেখানে খাবার পাওয়াটাই হচ্ছে একটা অস্বাভাবিক বিষয় হয়ে উঠেছে, অর্থাৎ খাবার যে হাহাকার সেটা চারিদিকে চলছে আমরা এখান থেকে বুঝতে পারছি। এবং খাবারের জন্য একটু ফসলের জন্য কিন্তু মানুষ দিন গুনে বসে আছে। তো তাই বলছে কৃষাণ তার বউকে বলছে, কৃষাণীকে বলছে যে চৈতালি যে ফসলগুলো হবে সেই ফসলগুলো আনলে কিছুদিনের জন্য কিন্তু আমরা সেই খাবারের যে ক্ষুধার যে জ্বালা সেই ক্ষুধার জ্বালা থেকে নিবৃত্ত হবে আমাদের এবং আমরা সেই ক্ষুধার জ্বালা থেকে মুক্ত হব, কিছুদিনের মতো কিন্তু নিশ্চিন্ত হব। ওমা, তা কথা কইতে কি হচ্ছে তোর? মুখ পানে চাইয়ে শুধু দাঁড়িয়ে আছিস। অর্থাৎ সে বলছে যে আমি তো মুখে যাচ্ছি, তুই তো কিছুই বলছিস না, তোর কথা বলতে কি হচ্ছে, কেন কথা বলছিস না? মুখ পানে চাইয়ে শুধু দাঁড়িয়ে আছিস, অর্থাৎ আমার মুখের দিকে চাকি চাই চেয়ে শুধু তুই বসে আছিস, তোর কি হয়েছে হঠাৎ করে? ঈষৎ হেসে ওরকম করে চাস নে, অর্থাৎ ওরকম ভাবে চেয়ে দেখিস নে, চাস নে মানে হচ্ছে চেয়ে, বলছে যে ওভাবে চেয়ে দেখিস না রে, সকালবেলায় কাজপণ্য করিস নে বই, এই এই কয়ে দিলাম। অর্থাৎ ওরকমভাবে চোখ চোখের যে চাউনি, পণ্ড মানে হচ্ছে লণ্ডভণ্ড করে দেওয়া, অর্থাৎ তার যে বউ, তার বউটা কোথায় দাঁড়িয়ে আছে তোমাদেরকে বললাম না, চৌকাঠের কাছে, এবং সেই চৌকাঠে দাঁড়িয়ে কিন্তু সে কৃষাণের ওপর হা দৃষ্টি হা করে তাকিয়ে আছে, দৃষ্টি সেই দৃষ্টি কিছু বলছে না, নির্বাক হয়ে দাঁড়িয়ে আছে। এবং তারপর কিন্তু সে বলছে যে যে কথা তো কইছিস না, শুধু আমার দিকে তাকিয়ে আছিস। সে তার চাউনি দেখে যেন সবকিছু বুঝে ফেলছে, তার জন্য সে বারবার বলছে যে কেন কথা বলছিস না, কিছু তো বল, অর্থাৎ এইভাবে চেয়ে থাকিস না, আমি তা সকালবেলায় আমার কাজ সব লণ্ডভণ্ড হয়ে যাবে। অর্থাৎ একটা যেন মানে ঝড় আসলে যেরকম তার আগে সব দিক একদম শান্ত হয়ে যায়, তো সেই রকম শান্ত বা নিস্তব্ধতা কিন্তু সে বুঝতে পারছে। হঠাৎ হয়তো ভাবছে যে হঠাৎ কোনো একটা দমকা হাওয়া আসবে বা হঠাৎ হয়তো তার বউ আহ কোনো কিছু বলবে, এরকম দমকা একটা ঝড় আসার আগে যে শান্ত পরিবেশ, সেই শান্ত পরিবেশ যেন বিরাজ করছে। এবং সেইটা দেখে কিন্তু সে আশঙ্কা নিচ্ছে যে এই সকাল সকাল কিছু করিস না, আমার যাতে কাজ পণ্ড না হয়ে যায়, কাজগুলো লণ্ডভণ্ড কিছু না হয়, এই করে দিলাম তোকে কিন্তু আমি আহ বলে দিলাম। বউ দুলে ওঠে, অর্থাৎ বউ যেন তার যে বউ সে কিন্তু দুলে উঠলো, হঠাৎ করে উঠে পড়লো। দিয়ে বলছে এই চৈতালির ফসলটা মাচায় তোলাবো, তোল মাটাই তো তুলবে না থাক, আর বলে আর বলে কি হবে। এই যে তুই বলছিস যে চৈতালির যে ফসলটা সেটা মাচায় তুলবে, তোলাবো না থাক থাক, আর কি হবে, আর বলে কি হবে, এই সমস্ত বলে কি হবে, মনে মনে এ পর্যন্তই তো কিছু কত কিছু করব বলে ঠিক করলাম, পারলাম কই এখন, আহ এখন তোরই। অর্থাৎ বলছে যে কত কিছুই তো ভাবলাম, কত চিন্তা ভাবনা করলাম, কিন্তু কি হলো, মনে মনে তো কত পর্যন্ত কত কিছু ঠিক করলাম বলে ঠিক করলাম, কিন্তু পারলাম কই, অর্থাৎ পারলাম কোথায়। দেখ এত কিছু যে তুই ভাবনা চিন্তা করেছিস সেটা যে মানে সফলতা পাবে তার কি, অর্থাৎ আমরা যা ভাবি সেটাই কি হয়? হঠাৎ করে দেখা গেল কোনো বর্ষা এলো বা বন্যা এলো, হঠাৎ করে সব ফসল নষ্ট হয়ে গেল। অর্থাৎ এই ধরনের আশঙ্কা বা কোনো ভাবনা, সেই ভাবনাটাই যে হবে সেই একটা আহ বিশ্বাস, সেই বিশ্বাসটা কিন্তু তার ভেঙে গেছে। তার জন্য বলছে যে কত কিছুই তো ভাবনা চিন্তা করলাম, কিন্তু কই কত কিছুই তো হলো না। দেখি আর কটা দিন একটু কষ্ট কর, আহ দেখি আর কটা দিন একটু কষ্ট কর, অর্থাৎ বলছে যে একটু তো কষ্ট কর, আর কটা দিন একটু কষ্ট কর, দেখি পেছনে ফিরে একটু এগিয়ে গিয়ে আবার ঘুরে দাঁড়ায়। কিছু না কিছুটা এগোলো এবং কিছুটা এগোনোর পর সে আবার কিন্তু ফিরে দাঁড়ালো, পেছন ফিরে তাকালো। আর দেখ একটু তাড়াতাড়ি ফিরিস, আর দেখ একটু বলছে একটু তাড়াতাড়ি ফিরিস, বেশি দেরি কিন্তু করিস না। অর্থাৎ কাজে যাবে তার স্বামী, এই জন্য বলছে যে একটু তাড়াতাড়ি ফিরিস কিন্তু দেরি করিস না।
মাঠের থেয়ে ফিরে এসে ধরে যেন প্রাণ আর তিষ্টুতি চায় না, অর্থাৎ মাঠ থেকে ফিরে এসে যেন প্রাণ আর তিষ্ঠ কোনো রকম সন্তুষ্টি চায় না। তুই আসবি সেই দুটোই, তারপর রাঁধবো রাঁধবি, অর্থাৎ তুই আসবি তারপরেই কিন্তু আমি রান্না চাপাবো, সেই দুটোর সময় তুই আসবি খেটে খুটে, তারপরেই কিন্তু আমি আমার রান্না চাপাবো। অর্থাৎ মাঠে কি হবে, মাঠে ফসল টসল হবে, সেই ফসল টসল নিয়ে আসবে বা অন্য কিছু হয়তো ভাবনা আছে, সেই সমস্ত করে যখন আসবে তখনই কিন্তু তার বাড়িতে সেদিন রান্না চলবে, তার আগে কিন্তু রান্না চলবে না। তারপর খাবো, তারপরে দুজন মিলে একসাথে কিন্তু খাবো। একটু তাড়াতাড়ি ফিরিস, অর্থাৎ যত তাড়াতাড়ি ফিরবে সে তো তার রান্না বান্নাও ঠিক সেইভাবেই করবে, সেই জন্য বলছে যে মাঠ থেকে কিন্তু তাড়াতাড়ি ফিরিস, বেশি দেরি করিস না, দেরি যত করবি তত রাঁধতেও দেরি হবে এবং আমাদের খেতেও দেরি হবে, তার জন্য বলছে একটু তাড়াহুড়ো বা তাড়াতাড়ি কিন্তু ফিরিস। কেষ্টর মার সঙ্গে সকাল সকাল গে নাইনের একেবারে পের পেথমে দাঁড়িয়ে দাঁড়াতে পারিস না, অর্থাৎ বলছে কেষ্টর মা, কেষ্টর মার সঙ্গে সকাল সকাল গিয়ে, অর্থাৎ কেষ্টর যে মা সে কী করেছে, সকাল সকাল চলে গিয়েছে এবং নাইনের একেবারে লাইন, অর্থাৎ নাইনি মানে হচ্ছে এখানে লাইনের, লাইনের একদম পেরথেমে অর্থাৎ প্রথমে, লাইনের একদম প্রথমে কি দাঁড়াতে পারছিস না, কি বলছে যে যেহেতু আমরা তোমাদেরকে বললাম যে একটা দুর্ভিক্ষের সময় চলছে এবং দুর্ভিক্ষের সময় কি হয়েছে, খাবার দাবার চারিদিকে আহ প্রচন্ড আশঙ্কাজনক হয়ে পড়েছে, তার জন্য কিন্তু সে ঠিক করেছে যে তাই তার যে কৃষাণের যে বউ সে বলছে যে হ্যাঁ এত দেরি করছিস, তুই কি প্রথম প্রথম কেষ্টর মা যেমন গিয়ে প্রথমেই দাঁড়িয়ে পড়েছে, তুই কি সেখানে গিয়ে তাড়াতাড়ি করে দাঁড়াতে পারিস নে, একটু যা প্রথমে গিয়ে দাঁড়াতে, দাঁড়ালেই কিন্তু তাড়াতাড়ি হয়ে যেত এবং চাল পেয়ে যেতাম। সেটার আশায় কিন্তু সেই যে দৃশ্যটা সেটাই কিন্তু এখানে বর্ণনা মুখর হয়ে উঠেছে। বাইরে বাইরে একটা গরু হামলে উঠলো, অর্থাৎ হামলে কথাটির অর্থ হচ্ছে ডেকে উঠলো। বাইরে একটা গরু তখন হট করে ডাকলো, হাম্বা করে যেরকম গরু ডাকে সেই রকম ভাবে কিন্তু হঠাৎ করে একটা গরু ডেকে উঠলো। অর্থাৎ যেহেতু এটা নাটক, তাই নাটকের পুঙ্খানুপুঙ্খ দৃশ্য কিন্তু সেখানে বর্ণিত থাকবে। অর্থাৎ যে আমরা যেরকম মানে যে কোনো জায়গায় শুটিং দেখি বা নাটক দেখি, সেখানে তেমন সমস্ত দৃশ্য যা যা ঘটছে পুঙ্খানুপুঙ্খ বর্ণনা থাকে, ঠিক যখন আমরা পড়বো তখনও কিন্তু সেই রকমভাবেই পুঙ্খানুপুঙ্খ, অর্থাৎ যা যা ঘটছে একটা সেকেন্ডও কিন্তু মিস করা যাবে না, প্রত্যেকটা জিনিসই কিন্তু সেখানে তুলে ধরা হবে। তাই যখন কৃষাণ বউ সেই তার যে কথা বলছে তখন যে একটা গরু ডেকে উঠলো, সেই গরুর আওয়াজটাও কিন্তু এখানে বোঝানোর জন্য সেটাও কিন্তু উল্লেখ করা থাকবে।
কৃষাণ গরুকে লক্ষ্য করে বলে, কৃষাণ তখন গরু যেই ডেকে উঠলো তেমনি কৃষাণ কৃষক তখন তার গরুকে লক্ষ্য করলো এবং বলে উঠলো, আরে রও রও যাই, মাঠে যাবার জন্য একেবারে পাগল হয়ে উঠছে এর মধ্যে। অর্থাৎ একটু থেমে যা, একটু থেমে যা, মাঠে যাওয়ার জন্য তো একদম দেখছি উঠে পড়ে লেগেছিস তোরা বউয়ের প্রতি। তা ওর কথা বুঝলি, অর্থাৎ বউয়ের প্রতি সে ওই কথাটা যেন বলছে। গরু অর্থাৎ গরুরা কি করে, মাঠে তো লাঙল থাকে, লাঙল লাঙলে দিয়ে চাষ মানে চাষবাসের কাজে লাগে গরু। তো তার জন্য বলছে যে একেবারে মাঠে যাওয়ার জন্য, মাঠে চড়ার জন্য যেন তারা উঠে পড়ে লেগেছে, তার জন্য আর থাকতে পারছে না এবং তার জন্যই সে কিন্তু সাড়া দিচ্ছে। বউয়ের প্রতি চেয়ে সে এই কথাটা কিন্তু বলল। ওর কথা বুঝলি, অর্থাৎ ওর কথা বলতে এখানে গরুর যে কথা, গরুর মুখে অর্থাৎ তার মনের ভেতরে কি চলছে সেটা বুঝে নিয়ে কিন্তু কৃষাণ এই কথাটা তার বউকে বলছে। কেষ্টর মায়ের সঙ্গে আগে ভাগে গিয়ে নাইনির একেবারে সে পেরথমে দাঁড়াবি, অর্থাৎ বলছে কেষ্টর মার সঙ্গে একবারে আগে ভাগে যাবি এবং গিয়ে নাইনির অর্থাৎ লাইনের একবারে পেরথমে প্রথমেই কিন্তু দাঁড়াবি, প্রথমে যত দাঁড়াবি যা হচ্ছে মানে একটা যেন কম্পিটিশন লেগেছে লাইনের প্রথমে গিয়ে কে দাঁড়াবে। তাই বলছে কেষ্টর মার সঙ্গে গিয়ে একদম লাইনের প্রথমে দাঁড়াবি যাতে সবটা আগে আগে হয়ে যায়। একটু হেসে ফের আবার ওই রকম করে তাকাচ্ছিস মুখ পানে, অর্থাৎ কৃষাণ বলছে যে আবার তুই বলছিস যে হট করে মানে বলার পর হট করে সে আবার কিন্তু কৃষাণী আবার তার দিকে তাকাচ্ছে। তো তাই বলছে ফের তুই আবার কিন্তু আমার দিকে তাকাচ্ছিস, এ কথা সে বলতে বলতে কিন্তু তার প্রস্থান অর্থাৎ সে কিন্তু বেরিয়ে গেল এবং সেখানে কিন্তু দ্বিতীয় যে দৃশ্য সেটাও শেষ হয়ে যাচ্ছে। আজকের যে ক্লাসটা এখানেই শেষ করছি, পরের অংশটুকুনি থেকে আমরা পরের ক্লাসে পড়ব।